কি অবস্থা? আসিফ আসিফ ব্যাক করতেছি ঢাকা। 3 দিন ছিলাম। সাজেকের ওয়েদার সুন্দর, গিয়ে হেভি মজা বাবা। সেই সেই চেহারা দেখে চিনছি।
বাপে গ্রুপে বলো আমাদের কাপড় নিয়ে আসার কথা, নিজে কি নিয়ে আসছো? এই তো ধরা।
আমার কাছে আমার ক্যামেরায় ফুটেজ আছে তোমাদের, আমার কোনো কিছু নাই। আল্লাহ হাফেজ। চলো চলো। ওরা হচ্ছে আমার ভার্সিটির ফ্রেন্ড, ওরা আজকে সাজেক যাইতেছে। এই যে এখানে একটা স্টপেজ দেয়, এখানে কি কি যেন বলে ভুলে গেছি। যাই হোক, আমাদের নেক্সট ডেস্টিনেশন একদম ইয়াতে, কি বলে এটারে, আরে ভুলে গেলাম, বাঘাইহাট। সাজেকের ওই জংশনের পুলিশ চেকপোস্টের পরে এই সাইডে এখন 2 লেন হয়ে গেছে, মানে ওই পাশ থেকেও গাড়ি আসে, এটা একটু রিস্কি। এ শিট, হ্যাঁ এটা খুব চিন্তা ভাবনা, হুটহাট ঢুকায় দিলেই লাইগা যাবো, মানে আপনারা বাঁচানোর জন্য যে ওই পাশ থেকে ডানে বামে চাপবো ওই সুযোগও নাই। গাড়ি পড়ছে, এক চান্সে বের হয়ে গেলে যাওয়া যাইতো, সামনে আবার কাব্য স্লো করে ফেলছে।
আমরা বাঘাইহাট জোনে চলে আসছি, বাজতেছে 11:45, প্রায় 1.25 ঘন্টার মতো লাগছে। 10:30 স্কট ছাড়ছে, 11:30, 11:45, 1 ঘন্টা 15 মিনিট। উফ, বাইক পুরো হিট হয়ে অবস্থা খারাপ। আর এখানে আমরা হচ্ছে বাইকের এন্ট্রি করে রেখে গেছিলাম, এগুলা হচ্ছে এক টোকেন দিছিল আমাদের, এই টোকেনগুলো জমা দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, পিছে পিছে চালাইতে ভাল লাগতেছিল না, পরে হচ্ছে এটা জমা দিয়ে আমরা এখান থেকে ব্যাক করব।